আমরা তো গণতন্ত্র নিয়ে অনেক নাচানাচি করি, কিন্তু সক্রেটিস সরাসরি গণতন্ত্রকে নিকৃষ্ট একটি ব্যবস্থা বলে আখ্যায়িত করেছেন। কারণটা কি? তার তো একটা লজিক আছে। লজিকটা হচ্ছে, গণতন্ত্র এমন একটা ব্যবস্থা যেখানে কৃষক, শ্রমিক, দার্শনিক বা উঁচু পদের উচ্চ চিন্তাশীল যারা, সবাইকে একরকম করে দেখে। আপনি চিন্তা করেন, আপনার গণতন্ত্রে, আমাদের গণতন্ত্রে একজন এমপির ভোটেরও যে মূল্য, একজন সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারও সেই মূল্য। কিন্তু তিনি একটা ভুল বলে অভিহিত করেছেন যে অভিজ্ঞ একজন মানুষ সব বিষয়ে কোনটা ভালো কোনটা মন্দ বোঝে, তার ভোট, এবং একজন টোকাই যে কিছুই বোঝে না, অশিক্ষিত মূর্খ, তার ভোট, এটা দুইটারই একই মূল্য রাখে, এটা কিন্তু তিনি কখনো সমর্থন করেন নাই। একটি সমাজে অশিক্ষিত, ভালো মন্দের তফাৎ না করা মানুষের সংখ্যা সব থেকে বেশি থাকে। বুদ্ধিদীপ্ত, এরপরে হচ্ছে দার্শনিক, কবি, শিক্ষক, এরা একটু কমই থাকে সবসময়, সাধারণ মানুষ কিন্তু বেশি থাকে। এখন গণতন্ত্রের ব্যবস্থায় সবার ভোটের সমান অধিকার, সবার সমান অধিকার। এখন একটা নির্বাচনের আগে যারা নেতা গোছের আছে তারা কি করবে, ওই যে সাধারণ মানুষ যারা অশিক্ষিত, অশিক্ষিত সংখ্যা কিন্তু বেশি থাকে। আমি কিন্তু অশিক্ষিত কৃষক শ্রমিক বলে একদমই তাদেরকে যে ছোট করে দেখছি এমনটা না, এটা বইয়ের লেখা, ঠিক আছে, যে তারা মানুষ, তারা শুধু মানুষ, ভালো মনের মানুষ, কিন্তু তাদের যে অভিজ্ঞতা, কাকে নির্বাচনে জয়ী করলে লাভ হবে ক্ষতি হবে, এই যে একটা অভিজ্ঞতা তাদের কিন্তু কম থাকে। কিন্তু সমাজে এই এই ধরনের মানুষের সংখ্যা কিন্তু বেশি থাকে। তো এক প্রকার মানুষ এই যে ব্যাপারটা একেই কাজে লাগায়, তারা এই যে সাধারণ অশিক্ষিত মানুষ, তাদের মগজ ধোলাই করে, এই যে রাজনীতি বলেন, এই রাজনীতির মাধ্যমে মগজ ধোলাই করে সুন্দর বক্তৃতা দিয়ে মানুষের মন জয় করে তারা ভোট নিয়ে তারপরে হচ্ছে ক্ষমতায় আসীন হয়। তাহলে ব্যাপারটা কি হলো? ভালো একজন মানুষ যে মিষ্টি কথা বলতে পারেন না, মানুষের কাছে পৌঁছাইতে পারে না, সে কিন্তু ইনডিরেক্টলি ওই যে সাধারণ মানুষ আছে, অশিক্ষিত আছে, তাদের সাথে সুন্দর করে অভিনয় করে তাদের ভোট নিয়ে নির্বাচনে জয়ী হলো। তাহলে কি হলো? সমাজের ক্ষতি হয়ে গেল। সৎ এবং যোগ্য লোক ক্ষমতায় বসতে